নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে ভূত চতুর্দশী পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, আর কয়েকদিনের মধ্যেই আসছে আলোর উৎসব দীপাবলি বা কালী পুজো। তবে কালী পুজোর ঠিক আগে দুটি বিশেষ উৎসব পালন করা হয়, একটি হলো ধনতেরাস এবং আরেকটি হলো ভূত চতুর্দশী। কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশীতে পালন করা হয় ধনতেরাস এবং পরের দিন অর্থাৎ চতুর্দশী তিথিতে পালিত হয় ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী। সনাতন হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী তিথিতেই আমাদের মৃত পূর্বপুরুষেরা মর্তে আসেন এবং তাদের আত্মার শান্তি কামনায় এই দিন বাড়িতে বাড়িতে 14টি প্রদীপ জ্বালানো হয়। এছাড়াও 14 শাক খাওয়ারও রীতি আছে। এই ভূত চতুর্দশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী হনুমানের পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুর বধ করেছিলেন এবং সেই ঘটনার স্মরণে এই তিথিটি নরক চতুর্দশী তিথি নামে পরিচিত। এছাড়াও বাল্মীকি রামায়ণ অনুসারে এই দিনটি শ্রী হনুমানজির পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। বাল্য অবস্থায় হনুমানজি এই বিশেষ তিথিতে আকাশের সূর্যকে সুস্বাদু ফল ভেবে ভক্ষণ করেছিলেন, সেই কারণে সারা পৃথিবী অন্ধকার নেমে এসেছিল। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে 14 শাকের নাম উল্লেখ এবং এবছর অর্থাৎ 2025 সালের ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীর নির্দিষ্ট সময়সূচি। চতুর্দশী তিথি শুরু হবে বাংলার একলা কার্তিক 1432 ইংরাজির 19শে অক্টোবর 2025 রবিবার দুপুর 1টা 54 মিনিট গতে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে বাংলার দোসরা কার্তিক 1432 ইংরাজির 20শে অক্টোবর 2025 সোমবার দুপুর 2টো 57 মিনিট পর্যন্ত। 14 প্রদীপ জ্বালানোর শুভ সময় বাংলার একলা কার্তিক 1432 ইংরাজির 19শে অক্টোবর রবিবার সন্ধ্যা 5টা 6 মিনিট থেকে এবং 6টা 42 মিনিটের মধ্যে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়। বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর ভগবানের আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর একটি আসন পেতেছি, আসনের ওপর আরও দুটি আসন পেতেছি। আসনটি আমি সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। এরপর ভগবানের চিত্রপটটি আমি আসনে স্থাপন করব। তাই লাল আসনের ওপর আমি ভগবান শ্রী হনুমানজিকে স্থাপন করেছি। এরপর আরেকটি আসনে আমি ভগবান শ্রীকৃষ্ণকে স্থাপন করেছি। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করতে হয়। তাই ভগবানের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠির প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা আমি ভগবানকে আরতি করে নেব। এরপর ভগবানের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা ভগবানকে আমি আরতি করে নেব। এরপর প্রভু শ্রীকৃষ্ণ এবং হনুমানজিকে আমি স্নানাভিষেক করাবো। তাই একটি পাত্রে আমি গঙ্গার জল, গোলাপ জল, অগরু এবং চন্দন মিশিয়ে নিয়েছি। সেই জল সামান্য রুমালে দিয়ে সেই রুমাল দ্বারা আমি আলতো হাতে প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেব এবং হনুমানজিরও আমি চিত্রপটটি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তোমাদের বাড়িতে ভগবানের যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন ভগবানকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক সম্পূর্ণ করবে। সর্বপ্রথম প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর পূজা সম্পূর্ণ করব। তাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে একটি জলসংঘ স্থাপন করেছি। এরপর তিলক বিধি শুরু করব। তাই প্রভু শ্রীকৃষ্ণকে আমি এখানে কেশর চন্দন দিয়ে নিয়েছি এবং শ্রীমতী রাধারানীকেও আমি এখানে কেশর চন্দনে তিলক পরিয়ে নিয়েছি। তোমরা এর পরিবর্তে শ্বেতচন্দনে তিলকও পরাতে পারো। এতানি সহচন্দন তুলসী পত্রাণি শ্রীকৃষ্ণায় নমঃ, এই বলে শ্রীকৃষ্ণের শ্রীচরণে দুটি তুলসী পত্র আমি নিবেদন করে দেব। বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি নিবেদন করব। মৌলি সুতোতে সামান্য আতর লাগিয়ে নিয়েছি। ভগবান শ্রীকৃষ্ণকে একটি ময়ূর পুচ্ছ আমি নিবেদন করে দেব। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি নিবেদন করে দেব। এসো সহচন্দন গন্ধপুষ্প শ্রীকৃষ্ণায় নমঃ, এই বলে শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি পুষ্প নিবেদন করে দেব। এসো সহচন্দন গন্ধপুষ্প শ্রী রাধিকা ওই নমঃ, এই বলে রাধিকার শ্রীচরণে পুষ্প নিবেদন করে দেব।
এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণা ওই নমঃ। এই বলে শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণা ওই নমঃ। এই বলে শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণা ওই নমঃ। এই বলে শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর শ্রীকৃষ্ণের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। এই বলে রাধিকার শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রীমতী রাধারানী ওই নমঃ। এই বলে রাধারানীর শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রীমতী রাধারানী ওই নমঃ। এই বলে রাধারানীর শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর রাধারানীর শ্রীচরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী রাধারানীর জয়, জয় শ্রী রাধারানীর জয়, জয় শ্রী রাধারানীর জয়। প্রভু শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি চন্দন সহযোগে দুটি তুলসীর দল নিবেদন করে দেব। এরপর হনুমানজির পূজা করব। তাই হনুমানজির পূজা করার আগে সর্বপ্রথম রামচন্দ্রের পূজা করতে হয়। তাই হনুমানজির বক্ষে রামচন্দ্রের বাস। তাই রামচন্দ্রকে আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা কেশর চন্দনের তিলকও পরাতে পারো। শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসী পত্র আমি রামচন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করে দেব। এতানি সহচন্দন তুলসী পত্রাণি শ্রীরামচন্দ্রায় নমঃ। রামচন্দ্রের উদ্দেশ্যে একটি উপবীত আমি নিবেদন করে দেব। এরপর রামচন্দ্র এবং মাতা সীতার উদ্দেশ্যে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এসো সহচন্দন গন্ধপুষ্প শ্রীরামচন্দ্রায় শ্রী সীতা ওই নমঃ। এরপর রামচন্দ্রের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতায় নমঃ। দক্ষিণে লক্ষণ ধ্বনি বামত জানকী শুভা পুরত মারুতি যশ তৎ প্রণমামি রঘুত্তম। রামচন্দ্রের পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এরপর হনুমানজির পূজা করব। তাই হনুমানজিকে তিলক বিধি শুরু করব। তাই এখানে আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং হনুমানজির যেহেতু লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই হনুমানজিকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। তোমরা হনুমানজিকে মেটে সিঁদুরও পরাতে পারো। হনুমানজিকে আমি একটি উপবীত অর্থাৎ পৈতে নিবেদন করে দেব।
হনুমানজিকে আমি বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করব। মৌলি সুতোতে সামান্য আতর আমি লাগিয়ে নিয়েছি। লাল চন্দন সহযোগে একটি লাল জবা ফুলের মালা আমি হনুমানজিকে নিবেদন করে দেব। তোমরা এই দিন হনুমানজিকে গোলাপ ফুলের মালাও নিবেদন করতে পারো। এখানে আমি 7টি অশ্বত্থ পাতা নিয়েছি। প্রতিটি পাতায় আমি কেশর চন্দন সহযোগে জয় শ্রীরাম লিখে হনুমানজিকে আমি নিবেদন করে দেব। এরপর হনুমানজিকে আমি লাল চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। হনুমানজিকে আমি লাল চন্দন সহযোগে একটি তুলসীর দল নিবেদন করে দেব। এরপর হনুমানজির শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল নিয়ে হাত জোর করে বলবো, ওং হং হনুমতেই নমঃ। এই বলে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল নিয়ে হাত জোর করে বলবো, ওং হং হনুমতেই নমঃ। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, ওং হং হনুমতেই নমঃ। এই বলে হনুমানজির শ্রীচরণে আমি তিনবার পুষ্প নিবেদন করে দেব। এরপর হনুমানজির শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল মনোজবম মারুততুল্য বেগম জিতেন্দ্রনীয় বুদ্ধিমতম বরিষ্ঠম বাতাত্মজং বানরযূথমুখ্যম শ্রীরামদূতং শিরসা নমামি। এই মন্ত্রটি উচ্চারণ করে আমি হনুমানজির শ্রীচরণে প্রণাম করে নেব। এরপর হনুমানজি এবং প্রভু শ্রীকৃষ্ণের আসনটি আমি সুন্দর করে পুষ্প দ্বারা সাজিয়ে তুলব। এরপর ভগবানকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করব। তাই সামান্য গঙ্গার জল দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর যেখানে ভোগ নিবেদন করব সেখানে সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। আজ আমি ভগবানের জন্য যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি। তাই আমি সর্বপ্রথম প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে ভোগ নিবেদন করব। তাই এখানে আমি তিন রকম ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো এবং একটি বাতাসা দিয়ে ফুল এবং তুলসীপত্রের সহযোগে সেই ভোগ আমি ভগবানকে নিবেদন করে দেব। তোমরা এছাড়াও ভোগ হিসেবে সাদা সন্দেশ, সাদা রসগোল্লাও নিবেদন করতে পারো। এরপর ভগবানকে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে পুষ্প তুলসীপত্র সহযোগে আমি পানীয় জল নিবেদন করে দেব। ভোগ এবং পানীয় জল নিবেদনের পর ভগবানের কাছে হাত জোড় করে অনুরোধ করব, ভগবান যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর হনুমানজিকে ভোগ নিবেদন করব। তাই ভোগে নিয়েছি লাড্ডু, কাঁচা ছোলা, গুড়ের বাতাসা এবং কলা। এই ভোগটি হনুমানজির অত্যন্তই প্রিয়। ফুল এবং তুলসীপত্র সহযোগে সেই ভোগ আমি হনুমানজিকে নিবেদন করে দেব। তোমরা এর সঙ্গে হনুমানজিকে গুড়ও নিবেদন করতে পারো। আজ আমি গুড় পাইনি, তাই আমি গুড়ের বাতাসায় নিবেদন করেছি। এরপর হনুমানজিকে একটি মিষ্টান্ন পান আমি নিবেদন করে দেব। হনুমানজিকে ভোগ নিবেদনের পর এরপর পানীয় জল নিবেদন করব। ফুল এবং তুলসীপত্র সহযোগে সেই পানীয় জল আমি হনুমানজিকে নিবেদন করে দেব।
হনুমানজিকে ভোগ এবং পানীয় জল নিবেদনের পর হনুমানজির কাছে হাত জোড় করে অনুরোধ করব হনুমানজি যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এই দিন 14টি প্রদীপ জ্বালানোর একটি নিয়ম রয়েছে। মনে করা হয় মৃত পূর্বপুরুষেরা মর্তে আসেন, তাদের আত্মা শান্তি কামনার জন্যে এই দিন বাড়িতে বাড়িতে 14টি প্রদীপ জ্বালানো হয়। তো আজ যেহেতু ভূত চতুর্দশী নয়, তাই আমি আজ 5টি প্রদীপই ভগবানের কাছে প্রচলন করব। তোমরা অবশ্যই এই দিন 14টি প্রদীপ প্রচলন করবে। 5টি প্রদীপে আমি তুলোর সলতে দিয়েছি, সর্ষের তেল দিয়ে প্রদীপটি পূর্ণ করে নিয়েছি। সেই পাত্রে আমি সামান্য অক্ষত আতপ চাল দিয়ে আমি প্রদীপটি প্রস্তুত করে নেব। এরপর আমি ভগবানের কাছে সেই 5টি প্রদীপ প্রচলন করে নেব। এরপর ভগবানের আরতি করবে। আরতির পর ভগবানের কাছে একটি প্রদীপ রাখবে এবং 13টি প্রদীপ তোমরা বাড়ির চারিদিকে নিবেদন করে দেবে। এই ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীর দিন 14টি শাক খাওয়ার একটি নিয়ম রয়েছে। তাই 14 শাকগুলি হলো ওল, কেউ, বেতো, সরিষা, কলকাসুন্দে, নিম জয়ন্তী, সজনে, ভাটপাতা, শুশুনি, হিলিংচে, পলতা, শৌলক, গুলংচে। এরপর ভগবানের আরতি করে নেব 14টি প্রদীপ, পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, চামর এবং ধূপকাঠি দ্বারা। ভগবানের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রভু শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী এবং হনুমানজির কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব ভগবান যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে ভগবান যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে এই ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে।
আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।